একটা পাকা আম দিয়ে এইভাবে দারুণ মজার এই নাস্তার আইটেমটা বানিয়ে নিতে পারেন। এইভাবে একবার বানালে বারবার খেতে ইচ্ছে হবে, এটা এতটা বেশি মজার হয়। এইখানে আমি মিডিয়াম সাইজের একটা পাকা আম নিয়েছি। আমের খোসাটা ছাড়িয়ে এইভাবে আমটাকে আমি ভালো করে চটকে নিচ্ছি। পাকা আমের এই নাস্তার আইটেমটা যে কী পরিমাণ মজার হয় এইভাবে জাস্ট একবার বানিয়ে দেখবেন। আমটাকে আমি ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। আমের পিউরিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1/3 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। সেই সাথে আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। আর আমটা কতটুকু মিষ্টি সেটার উপর কিন্তু নির্ভর করে চিনি কতটুকু দিবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। খুবই সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখন হাত দিয়ে আমি ভালো করে সব কিছুকে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে হাতে মেখে স্মুথ একটি ডো তৈরি করে নিতে হবে। কোনো প্রকার দলা যাতে না থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমের মিশ্রণটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। চুলায় প্যানে আমি ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে আমের পিঠাকে এইভাবে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ঠিক এইভাবে আমি পিঠাগুলোকে দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে রেখে এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। একটা পাশ যখন অল্প কিছুটা ভাজা হয়ে যাবে এরপর আমি এইভাবে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে সুন্দর একটি কালার আসা আগ পর্যন্ত ভেজে নিতে হবে। আমের পিঠাগুলোর কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে তারপর এইভাবে তুলে নিচ্ছি। মুখে স্বাদ লেগে থাকার মতো পাকা আমের এই পিঠার রেসিপিটা কিন্তু হয়ে গিয়েছে। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু অনেকটা সফট হয়েছে। আমের পিঠার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।